নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ রান্না করতে চলেছি আলু দিয়ে মুরগীর মাংসের পাতলা ঝোল করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই মুরগীর মাংস রান্না করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। প্রথমেই দেখাবো মাংসটা। আধা কেজি মতো এখানে মাংস আছে। তো দুটো লেগ পিসও নিয়ে এসেছি, লেগ পিস খেতে খুব ভালো লাগে, তার জন্য দুটো লেগ পিস নিয়ে এসেছি। আর কী কী মশলা নিয়েছি, তার মধ্যে আদা আছে, রসুন আছে, আর কিছু কাঁচা লঙ্কা বাটা আছে, বাটবো সেটা তার জন্য নিয়েছি। আর কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজটা কুচিয়ে রেখে দিয়েছি। আর তেজপাতা আছে, লবঙ্গ আছে, দারচিনি আছে, এগুলো তো তেলের উপরে দিয়ে দেবো পরে। আর মাংসতে অবশ্যই আলুর দরকার হয়, তো তার জন্য তিন পিস আলু কেটে নিয়েছি। সো আলুটাকে এখন আমি ভালোভাবে হলুদ আর লবণ মাখাবো। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন সেটাই আলুটাকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এক এক করে আমি আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আলু দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নেব। দু চার মিনিট হোক পাঁচ মিনিট হোক এটাকে ভেজ ভাজবো। তো ভাজা হয়ে গেছে, আমার আলুটা লাল লাল হয়ে গেছে। তো এটাকে আমি একটা অন্য একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলু ভাজাটা কেমন হয়েছে। তো সেই কড়াইতেই তেল গরম ছিল, সেই তেলের উপরে আমি আবার তেজপাতা, জিরা, যেগুলো খাড়া মশলা, আক্কা মশলা, সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো। গোলমরিচ, শুকনো লঙ্কার পাউডার, দারচিনি, এগুলোকে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ কাটা ছিল সেই পেঁয়াজের টুকরোগুলোও দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে এখন ভাজা করব, নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ভাজা করব। অবশ্যই গ্যাসের আঁচটা একটু কম করে দেবেন, তাতে ভালো হবে, নাহলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি তাতে একটু লবণ দিয়ে দেব, তাতে পেঁয়াজটা একটু নরম হবে। আর একটু হলুদ দিয়ে দেব, যাতে কালারটা একটু তাড়াতাড়ি আসবে। অবশ্যই তেলের উপরে হলুদ দিলে কালারটা খুব সুন্দর হয়। এবার তাতে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দেব। তো টমেটো দিয়ে দিয়েছি। এবার আরেকটু নাড়াচাড়া করবো, এটাকে ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। সেই ভাজার উপরে আমার চিকেন, ফ্রেশ চিকেনটা এবার এক এক করে এটাকে প্রয়োগ করে দেবো। প্রথমে লেগ পিস দুটো দিয়ে দিয়েছি, তারপর বাকি মাংসগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। এবার এই মাংসটা আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে এটাকে ভাজা করব। এটি অবশ্যই গ্যাসের আঁচটা একটু কম করে নেবেন, জ্বলে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আমার সেই পেস্ট করা মশলাগুলো, যার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা ছিল, সেটাকে আমি এখন দিয়ে দেব। কেন এটা এখন ভাজার সময়, এটা তো অবশ্যই দেওয়া প্রয়োজন, তাই এখন সেটাকে আমি দিয়ে দিলাম। এই মশলাগুলো দেওয়ার পরে আমাকে এখন কাজ হচ্ছে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেওয়ার দরকার, কেন এটা মাংসের মধ্যে প্রয়োগ অবশ্যই দরকার।
তো এইভাবে নাড়াচাড়ার পর আমি কিছু মশলা দিয়ে দেব যেগুলো মাংসের অবশ্যই দরকার, যার মধ্যে হলুদ পাউডার, শুকনো লঙ্কার পাউডার, ধনিয়া পাউডার আর পরিমাণ মতন লবণ। লবণের পরিমাণটা এখন একটু কম দেব, কেন এখন ভাজার সময়, এখন যদি বেশি লবণ দেওয়া হয় তাহলে জল ওঠার সম্ভাবনা থাকে, তার জন্য এখন লবণটা একটু কম দেব। ঠিক আছে বন্ধুরা, তো আমার মাংস প্রায় ভাজা শেষের পথে। তো সেই আলু ভাজা ছিল যেটা মাংস অবশ্যই দরকার, সেটা আলুটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আলুর সঙ্গে মাংস একসঙ্গে কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব, তাতে কি হয় আলুটাও নরম হয়ে যাবে। আর এমনিতেই আলু মাংস তো দরকারই হয়, ঝোলটা গ্রেভিটা খুব সুন্দর হয়। তো এইভাবে নাড়াচাড়া করার পরে আমার একটা পাত্রে গরম জল করা ছিল, এবার সেই জলটা আমি মাংসের মধ্যে অ্যাড করে দেব। ঝোল বেশি রাখবো না, অল্প করেই করব, তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছু সময় এটা আমি ঢাকন চাপা দিয়ে এটা রেখে দেব। কিছু সময় পর আবার ঢাকনটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে দেখতে। এটা খেতেও তো সেরকম টেস্ট হবে। এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তো আমার মাংসটা সম্পূর্ণ এবার শেষের পথে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আর নতুন বন্ধুদের আমি বলবো যে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। আর সবার কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই প্লিজ সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.